রুপার ছেলেটা, সত্যি ভাবছিলাম রূপা, তোমরা বলবে রূপাকে, তো অনেকেই কিন্তু জানো রূপা আমার কাজিন সিস্টার, আমার খুব প্রাণের কাছে। যদিও বললাম কাজিন সিস্টার, আমার একমাত্র মাসি তার মেয়ে, কিন্তু ও আমার সন্তানের মতো, মানে প্রচুর ছোট রূপা। তো রূপার কথা যারা তোমরা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের বললাম যে আমার মাসির মেয়ে, এবং ওর একটাই ছেলে। সে ছেলের বয়স হচ্ছে কত হবে, 18-18 হবে, এবার 11-এ পড়ে, বেশ লম্বা টম্বা হয়ে গেছে। তো আজকালকার বাচ্চা ওই কি জানি বলে জেনজি না প্রে কি প্রে, আমরা তো জানিও না অত, তো সেই যুগের বাচ্চা। তো ভাবছিলাম যে আমি সবসময় বলতে থাকি না কজ কজ সবসময় বলতে থাকি। তো কালকেই শুনছিলাম আমার ছোটো মামার কাছ থেকে যে বাড়িতে যখন ঠাকুর না করুক একসাথে ঘটি বাটি থাকলে গরম গরম হয়, প্রত্যেকেরই হয়, কেউ বলতে পারবে না হয় না। সেই সময় এই ছোট্ট ছেলে, জেনজি বলো আর যাই বলো, এই যুগের ছেলে যাদের সময় হয় না এদিক ওদিক কী হচ্ছে নিজেদের নিয়ে তারা এতটাই ব্যস্ত, সেই ছেলে সেই যাই হয় ঘটি বাটি লাগলে আওয়াজ হয় বা একটু তক্কাতক্কি হলো, সে আসে থামাতে, সে আসে পরিস্থিতিটাকে ঠিক করার জন্য। তো যখন ভাবছিলাম তখন ভাবছিলাম যে মায়ের ওই মানে ইনভিজিবল যে কজ বলছে না, যে অদৃশ্য কোনো কাজ, অদৃশ্য কোনো ভালো এফার্ট একটা ভিজিবল রিওয়ার্ড নিয়ে আসে। তো রূপার কথা, রূপার ছেলের কথা ওটাই ভাবছিলাম কালকে আমার মামার কাছ থেকে শুনে, যে এতটুকু ছেলে, এই যুগের ছেলেরা নিজেদের নিয়ে ব্যস্ত থাকে, সে আবার কে কোথায় ঝগড়া করছে না করছে তাদের সময় হয় না। কিন্তু এই রূপার ছেলে রূপার কজ কী করে রূপা মানুষের জন্য করে, তোমরা সবাই জানো, আমি তোমাদের সাথে শেয়ারও করেছি। ওর ওই যে অদৃশ্য কজ সেটা ট্রান্সেন্ড করেছে ছেলের মধ্যে। এখন ছেলের মধ্যে, ছেলের পেছনে, মানে সত্যি আমি আমার কথা বলছি, আমি লোককে এটা ওটা শেখাতে থাকি, ওর পেছনে কোনো রকম কোনো, ওর সঙ্গে খুব একটা দেখা সাক্ষাৎও হয় না, কথাবার্তাও হয় না। দেখো দরকার হয় না, যে মায়ের কজ থাকে না সে ছেলে এমনিই কিন্তু অদৃশ্য কজের মধ্যেই তৈরি হয়। তো আজকে এত ভাল লাগছিল শুনে যে মায়ের ওই অদৃশ্য কজ ভিজিবল রিওয়ার্ড ছেলের মধ্যে, ছেলেটা এমনি তৈরি হয়েছে যে কিনা ঝগড়া হলে বা অশান্তি হলে সে কিন্তু চুপ করে থাকে না, সে দরজা খুলে বেরোয় এবং সেটাকে থামায়, সেই শান্ত করার একটা চেষ্টা করে। তো এটা কোথা থেকে টপকে এসছে পৃথিবীতে, ও কি সঙ্গে নিয়ে এসেছে জানি না, সঙ্গে নিয়ে এসেছে কিনা। যেটা চোখে দেখতে পাই সেটা দেখতে পাই মায়ের কজ, মায়ের কজ কিন্তু ছেলের মধ্যে গেছে। এবং ছেলে আজকে যেটা করছে, চোখ বন্ধ করে থাকতেই পারে, এই কি হচ্ছে না হচ্ছে আমার কি দেখার দরকার, কিন্তু ও কিন্তু ঝাঁপিয়ে পড়ে সেটাকে ঠান্ডা করার ব্যবস্থা করে। তো অলরেডি ও কিন্তু এই কজ মানে অদৃশ্যভাবে, ও জানেও না হয়তো, কনসিয়াসলি করে না, আনকনসিয়াসলি করে, কিন্তু ওর জন্য কিন্তু ভিজিবল রিওয়ার্ড তৈরি হচ্ছে, ওর জীবন কিন্তু সুন্দর হবেই হবে। এটা বলবার জন্যই এলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।